ভরা ভাদরের জলের আদরে খুব নেশা না গো মাঝি? এক ভাদরে যাও, ফের আশ্বিনে ফেরার কথা কইয়াও ফেরো না। কোন বাণিজ্যে ভেড়াও তোমার নাও। অসহ্য লাগে জীবন গো মাঝি, অসহ্য লাগে। অপেক্ষায় অপেক্ষায় রাইত কাটে, দুচোখ ভরা ঘুম থুইয়াও ঘুমাইতে পারি না ডরে। মাঝ রাইতে দুয়ারে কড়া নাড়ে ফজলু মাতবরে। শৈলের দিহে ফেল ফেলাইয়া কুনজরে চাইয়া থাহে আপন দেওরে। অন্তরের ভেতরে বৈশাখী ঝড় বইয়া যায় গো মাঝি, ঝড় বইয়া যায়। সেরা বসনে জৈবন ডাহা দায়। নুন নাই, চাইল নাই, আষাঢ় মাস চাল চুবাইয়া পানি ডোহে ঘরে। দেহি চাটা চাইলে কয়দিন খিদা মিটে কও তো মাঝি? বেড়ার ফাঁকে উক্কি মারে তোমার জানের দোস্তরা। বুকের মধ্যে ধুকফুক করে গো মাঝি, ধুকফুক করে। রান্ধনের ঘরে চুলা জ্বলে না 3 দিন হয়। অমাবস্যার রাত্রিরে কুফিও জ্বলে না। কেরোসিনের দেওনের নামে শৈলের ঘামের গন্ধ শোকে মাতবরে আর তোমার জানের দোস্তরা। মাঝি গো, জলের মধ্যে চাইয়া দেহ তো, শাড়ি ফেন্দা আমারে দেহ, নাকি উদাম আমারে দেহ? আমারে আমি চিনি না গো মাঝি, আমারে আমি চিনি না। চিনি খালি সানকি ভরা সাদা সাদা ভাত আর কুপির কেরোসিন গো মাঝি, কুপির কেরোসিন।